আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ নিয়ে এসেছি ডিসকভার হান্ড্রেড সিসি বাইক, যেটা পাবনার রেজিস্ট্রেশন, পাবনার digital number plate, smart card উঠানোই আছে। যারা কম তেল খরচের ফ্রেশ ডিসকভার বাইক খুঁজছেন তাদের জন্য আজকের এই রিভিউটি। প্রথমেই চারপাশটা দেখিয়ে রাখলাম, দেখছিলেন ফ্রেশ সামনের চাকার মাঠগার্ড, টাঙ্কিটা দেখানোর চেষ্টা করছি। দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, looking glass, original looking glass, indicator light, fresh headlight, meter shade. যারা অল্প প্রাইসে ডিসকভার হান্ড্রেড সিসি বাইক কিনতে চান তারা এই বাইকটি দেখে যেতে পারেন। বাম পাশ থেকে আপনাদেরকে ইঞ্জিন টাঙ্কিটা দেখিয়ে রাখি। ফ্রেশ টাঙ্কি দেখতে পেলেন। বাইকটি দেখতে হলে আসতে হবে পাবনা জেলার সদর হাসপাতাল, শাপলা প্লাস্টিক মোড়ে। বাইকটির আস্কিং প্রাইস চুরাশি হাজার টাকা। পেছনের টায়ারটা দেখিয়ে রাখি। সামনে পেছনে টায়ার অল্প কিছুদিন আগে লাগানো হয়েছে। পাবনা হ চোদ্দ তিপ্পান্ন শূন্য এক। বাইকটির পেছন থেকে আপনাদেরকে দেখিয়ে রাখি। স্ক্রিনে আমার মোবাইল নম্বর দেওয়া রয়েছে, সরাসরি আরও বিস্তারিত জানতে ফোন দিতে পারবেন। সাইলেন্সার পাইপটা দেখানোর চেষ্টা করছি। ডান পাশ থেকে ইঞ্জিনটা দেখিয়ে রাখছি। একশো সিসি বাজাজ ডিসকভার বাইক দেখছেন, নীলের উপরে কালোর কম্বিনেশন, চার গিয়ারের একশো সিসি ডিসকভার বাইক। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।